সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাইরে শুভ অমাবস্যার শুভেচ্ছা তোমরা সবাইরে। তো এদিকে দেখো, একটা মায়ে, মানে একটা মা সন্তানের লেগে দেখো কত কিছু করে, যত মানে চোখে যত ঘুমই থাকুক, কিন্তু সব কিছুই টাইম টু টাইম পালন করন লাগে একটা সন্তানের লেগে। তো দেখো, একটা মা কি না পারে, মানে হাজার কষ্ট নিয়ে সেরাও সবটাই সহ্য করতে পারে। তো এদিকে আমিও একটা মা, তো আমিও এদিকে আমার ছেলের একটু ভালো লেগে স্কুলে মানে রেডি টেডি করতেছি। তো আমারও চোখে কিন্তু দেখো প্রচণ্ড ঘুম, যেহেতু 5টার সময় ঘুমোতে উঠন লাগে, তো এখন তো রাত্র অনেকটা ছোটো, আর তেমন ঘুমাইও মানে পোষায় না। তো এদিকে যতই ঘুম, এত ঘুম থাকে চোখের মধ্যে, তারপরেও সকালবেলা 5টার লগে লগেই, মানে প্রত্যেক দিন একটা রুটিন হয়ে গেছে আর কি, 5টা বাজলেই ঘুমটা ভেঙে যাইব গা। তো ওইটা মানে হ্যাঁ, শুভরে হাত মুখ ধোয়া, আর শুভ তো অনেকটা ব্রাশ করতে চায় না, অনেক বায়না ধরে। তো ব্রাশ টাশ করানি, তারপরে স্কুলের লেগে রেডি করন, টিফিন বানানি। তখন তো শুভর অনেকটা দেরি হয় স্কুলের থেকে আইতে আইতে, আর টিফিনটাও বানাই দেওয়ান লাগে। তো আমি সকালবেলা একটু ম্যাগি টেগি বানাই দিলাম আর কি। তো তারপরে আমি কিন্তু, শুভ তো কিছুই করতে পারে না, মানে নিজের একটা রেডি বোঝে, গলার মধ্যে টাইটও ঠিকভাবে দিতে পারে না, যেহেতু মানে নিজের কোনো কিছুটাই পারে না এখনও। তো আস্তে আস্তে শিখবো আর কি, মানে কবে বুঝবো একমাত্র ভগবান ছাড়া আর কেউই জানে না। তো এদিকে আমি শুভরে লয়ে গেলাম বা দেখছো, মানে বড় দরজাটা লাগাইছিলাম, যেহেতু 5:30 বাজে, অনেকটা সকাল। এদিকে লয়ে গেছি গা। আর এদিকে কিন্তু আমরার পঞ্চায়েত তহসিল অনেকটাই কাছে, এদিকে পঞ্চায়েত তহসিল উপরে আর আমরা নিচে। প্রত্যেকদিন যাওয়ান লাগে এদিকে আমার দুই বেলা করে, সকালে বিকালে। তো তারপরে আমি শুভরে দিয়ে কিন্তু ঘুমাইছিলাম, আমি কি একটু ঘুমাই, ঘুমোতে উঠে কাজকর্ম করুম আর কি। তো ঘুমাইছি পরে শুভর বাবা প্রায় 7টা 10-15 বাজে কাজের দিকে বাড়িতে এসে আর কি, উদয়পুর না আগরতলা যাইব একটু দরকারে। তারপরে আমি বাইকের শব্দ পাইয়া সেটা তাড়াতাড়ি করে ঘুমাতে উঠছি। উঠে সেরা মানে সব, আমার শাশুড়ি মা ঠাকুর ঘরে গেছিল গা পূজা টুজা দিতে। আর আমি একটা রান্নাঘরের আইডা বাসন টাসন ধুইয়া এদিকে রান্না বয়াইছি। তো এদিকে একটু মাছ রান্না করবো আজকে, আলু বেগুন দিয়েছে আর মাছের ঝোল, মাছ যেহেতু ফ্রিজে আছে, মাছটাই রান্না করবো।
হাই শুভ সকাল। তো Lipika lifestyle-এ তোমরা সবাইরে স্বাগত। তো আবার এই পড়লাম প্রত্যেক দিনের মতো তোমরা সামনে। অখন বাজে সকাল 10টা 20, আর শুভরে স্কুলে দিয়া আমি কিন্তু আবার ঘুমাইছি। তো ঘুমা থেকে 7টা 10-15 বাজে উঠলাম, উঠটা রান্না বান্না করলাম। তো রান্না বান্না করে সেরা স্নান করছি, কারণ আজকের থেকে হইছে কিতা, এই অমাবস্যা। আজকে থেকে লাগবো অমাবস্যা, আর অমাবস্যা 8টা 47-এ হয়তো লাগছে। তো অমাবস্যার মধ্যে আমরা প্রত্যেক দিন সকালবেলা স্নান করার লাগে, স্নান করে তেল সিঁদুর দেওয়ান লাগে। তো আজকে যেহেতু 8টার দিকে লাগছে, তো স্নান করলাম, রান্না বাড়ি সাইডে সাইডে স্নান করছি। তো স্নান করে তেল সিঁদুর দিচ্ছি। আর এই তিনটা দিন কিন্তু অনেকটাই মাইনা চলতে হইব, কারণ অনেক কিছু মাটি টাটি কুড়া যেত না, চুল নখ মানে অনেক বহুত কিছু করান যেত না, সাবান ছাড়া স্নান করতে হইব, কাপড় চোপড় ধোয়ান যেত না, মানে অনেক কিছু, সবাইকে সবটা নিয়ম মানিনি। তো চলো, তোমরা পাশে দেখো, আমার ব্লগটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে। আবার কিন্তু শুভরও আননের টাইম হয়ে যাইতেছে, কারণ 10টা 20 বাজে, দেরি আছে, 11টা বাজবে শুভ আইতে আইতে। তো আমি স্নান টান কইরা আর ভাত খাইছি না কোনো। তো কাঁঠাল গাছে আজকে গেছি, যাই দেখি কাঁঠাল অনেকটা পেকে রয়েছে, তো কাঁঠাল পাইড়া আনলাম, দুই কুশ কাঁঠাল খাইছি আর গরুটিরও দিলাম। তো চলো, তোমরা পাশে দেখে আমার ব্লগটা দেখো, আশা করি অনেক ভালো লাগবো। আর রৌদ্র না কিন্তু হালকা, তবুও রৌদ্র আছে, আবার বাতাসও আছে। এদিকে দেখো কাপড় একটু একটু লড়তেছে, মানে গামছাটা দেখলে বুঝতে পারবা। তো সব সাইরা এখন একটু ফ্রেশ, মানে রেস্ট আর কি। সব কাজ সারলাম, সব কাজকর্ম সারলে কিন্তু মনটা অনেকটা ফ্রেশ লাগে। তো চলো, দেখা হইতেছে আবার পরে। এদিকে দেখো, আমি কাঁঠাল একটু বইয়া গেছিলাম, আর এটাও পাগল হয়ে গেছিল গা, তো এটারও একটু দিলাম। আর বেশি খাইছি না, এটার মাটাও নিয়ে দিয়ে ফেললাম গামলার মধ্যে। বন্ধুরা, হাই বন্ধুরা, এখন বাজে বিকাল 5টা। আর আজকে দেখো ভিডিও বানাইতে কই আইছি, কারণ আমরা বাড়ির নিচে বটগাছটার এদিকে। তো আমার ভিডিও বানানি শেষ। এই যে কাঞ্জিবরম নি কয় না কিতা কয়, শাড়িটার নামও জানি না, কিন্তু আমি কাঞ্জিবরম ওই শাড়িটা পরলাম আর এই ব্লাউজটা। তো এটার পিছে কিন্তু এটা আমার ওখানে ভিডিও বানানো শেষ, মানে এত ঘাইম্মা এরকম অবস্থা, তো ওখানে জায়গা ঘরে আমি ভিডিও বানানি শেষ। তো চলো, ব্লগ তো কালকে আইবো, আজকের ব্লগ আগামীকালকে আইবো। বাঁশের আগাটা লাগে মুখের মধ্যে। তো এদিকে দেখো, এখন যেহেতু বর্ষা দিন আর মানে নদী নালা খুব সুন্দর দেখা যায় ওখানে কিন্তু গাছপালা। শুভ কিন্তু ঘুমাইতেছে, আর আমি এদিকে ভিডিও বানাইলাম। তো এই শাড়িটা পরে আমার কেমন লাগতেছে কমেন্ট কিন্তু করবা ভিডিওতে। শাড়িটা পরে কেমন লাগতেছে ভিডিওতে কিন্তু কমেন্ট করবা তোমরা।
তো বন্ধুরা দেখো, এদিকে অনেক দিন ধরে কিন্তু আমার তাল খাওয়ার ইচ্ছা আছিল, বহুত দিন ধরে। তো আজকে শুভর বাবা উদয়পুর গেছিল, তো একটু দরকারে তাল আইনা দিয়ে গেছিলে। মানে তিনটা তাল আনছিল, তিনটার থেকে একটা দিচ্ছি প্রিয়ঙ্কারে, আর একটা আমি খাইছি। খাইছি বলতে একটু রাইখা দিছি শুভর লাইগা। তো এদিকে খাইলাম তালটা আর কি। তারপর এখন দেখো যে খরচ আনলাম, মানে টাকাটা হয়তো দুনিয়াত টাকাটার দাম নাই, জিনিসপত্রের এত দাম।
কিছু
তো আলু তো ওখানে মানে এত দাম, 40 টাকা কেজি প্রায় আলু। আর এদিকে আমি আজকে 200 টাকার, ওখানে 210 টাকার খরচ আনছি, কিন্তু এদিকে 500 মুগ ডাল, আর এই তিন পদের খরচ, 210 টাকার খরচ কিন্তু এদিকে। তো ভিডিও বানানোর পরে এদিকে গেলাম একটু ডবগেট, শুভর স্কুলে যেদিকে দেয় এদিকে রাস্তা। তো এদিকে দোকানটা একটু একটু কম পাওয়া যায়, মানে ওইদিকে একটা দোকান আছে, এটার থেকে ওইদিকে একটু কম পাওয়া যায়। মানে ডবগেটের দোকানটা বাজারের রেটই রাখে, বেশি রাখে না। তো আগে যাইতাম না, মানে হ্যাঁ, মানে প্রথম যে সময় শুভ ছোটো আছিল, ওই সময় ওই আজকে যে দোকানটাতে খরচ আনছি, মানে কোনো দিন শেয়ার করবো অন্যদিন একটা ভিডিওতে। ওই দোকান থেকে আমরা খরচ আনতাম, বাকিও আনতাম, তারপরে ক্যাশ টাকাও আনতাম, আমি যাইয়াও আনতাম। তো আমার জায়ে যে রেশমি, রেশমি তারাও আগে খরচ আনতো, তো তারা তো এখন নাই। আর আমি হালকা পাতলা আনি, এত আনি না, বেশিরভাগই ওখানে যেহেতু প্রিয়াঙ্কা তারা দোকান আছে, অনেক সময় এটা এটা না থাকলে যে ক্যাশিয়ারে ফোন করে দিই, তারা লইয়ে আয়। তো বেশিরভাগ খরচটাই ওখানে প্রিয়াঙ্কা তারা দোকান থেকে আনা হয়। তো আমি কিন্তু খরচ আনবো যে আমি ভাবছি না নিজেও, তো ও কাকুরা টাকা পাইবো, 30 টাকা একদিন খরচ আনছিলাম, 30 টাকা রইছিল। তো টাকা দিতে যাই এসে আমি আবার 210 টাকার খরচ লইয়ে এসে, দেখো কেমন ভাবনা আমার। তো এদিকে ওই প্রিয়াঙ্কা মাসি একটু অর্ডার আবদার করতে পারবে স্যার বাইরে আর কি। তো চলো, তাল দিছি প্রিয়াঙ্কারে, প্রিয়াঙ্কা তালটা দিছো কত কাটতেই দিতা। তো পিঙ্কুরে আমি কইছি কাটটা গেলে কইতা কত খাইয়াই দিতাম। তো প্রিয়াঙ্কা চেহারাটা দেখা হলো, একটু একটু দেখা যায় ভিডিওর মধ্যে অল্প, বন্ধুরা, বন্ধুরা।
তো ওইদিকে সন্ধ্যা হইলে একটু সন্ধ্যা দিতাছি, আর শুভ কিন্তু ঘুমাইতাছে। তো মোবাইলে দেখ, মানে মোবাইলের ক্যামেরার মধ্যে হয়তো একটু ফর্সা ফর্সা হয়েছে, প্রায়ই অন্ধকার হয়ে গেছে না, 6:30টার মতো বাজে। তো এদিকে আমি সন্ধ্যা দিতাছি, আর ধূপ দিয়ে কিন্তু সন্ধ্যা দিতে আমার অনেক ভালো লাগে। সন্ধ্যা বলতে না, পূজা পানি সব কিছুই, যেমন ধূপটা দিয়া দিলে যেমন লাগে, মানে অনেকটা শান্তি লাগে মনটা। তো আমি ওইদিকে দিতাছি।
তো এদিকে প্রিয়াঙ্কা তারা হয়তো দুনো বোনের দোকানে গেছে। প্রিয়াঙ্কার মা তো বিকালবেলা গেছে, আর প্রিয়াঙ্কা হয়তো একটু আগে সন্ধ্যাবাতি দিয়ে চলে গেছে। তো এদিকে দেখো ধূপতির আগুনটা কত গম গম করতেছে, কারণ ধূপতির আগুন অনেক ভালো লাগে, অনেক অনেক, মানে জবাব নাই, কি কমু। তো এদিকে আমার শাশুড়ি মা ঠাকুর ঘরে পূজা দিব, আর আমারে বলছে তুমি ধূপটা দো, আমি ধূপটা দিলাম। তারপরে হয়ে গেল বা সন্ধ্যা আর কি। তো অনেকটাই মানে ক্ষুধা ক্ষুধা লাগছে, আমি কি খামো, অনেকদিন ধরে আটা দিই, পরে আমি তো নষ্ট হয়ে যাবো গা। তো এদিকে বানাইলাম একটু গোলা রুটি সন্ধ্যা টিফিন। তো সন্ধ্যার সময় একটু চা আর গোলা রুটি খাইলাম আর কি। শুভ খাইতো না, শুভ মানে ঘুমোতে আম খাইয়া শুভ অনেকটা অস্থিরতা লাগছে। তো আমি আমার শাশুড়ি মা খাইলাম, শাশুড়ি মা তো আবার চা খায় না। তো তারপরে হয়ে গেল রাত্রে শুভ পড়াশোনা করলো। তারপরে এদিকে রাত্র হয়ে গেছে, একটু ভাত ভাবছি রান্না করতাম না, রাইস কুকারে এদিকে ভাত বয়াইলাম শাশুড়ি মার লেগা। আর আমি শুভ দুপুরে যে আসিল ভাত তরকারি এদি খাইছি। তো এদিকে দেখো ট্যাঙ্কির মধ্যে অনেকটি বাসন, কিন্তু রাত্রে রান্নাবাড়ি কিচ্ছু করছি না, শুধু চা টিফিনের বাসন। তো তারপরে গেলাম গা মানে ঘুমাইতে আর কি, মা ছেলে মিললা। তো যেহেতু আমি স্কিনের ডাক্তার দেখাইছি, স্কিনের ডাক্তার এত টাকা খরচ করে দেখাইলাম, যদি ওষুধটি ইউজ না করি আর শুভর বাবাও অনেকটা বকা দিব, ওই কারণে আবার মানে 2 দিন 3 দিন হয়তো মিস গেছে গা। তো আজকে একটু মনে আছে, তো আজকে দিলাম। রাত্র বাজে 9:30 10টার মতো। তো চলো বন্ধুরা, আজকে আমার ব্লগটা এখানে শেষ করতে আসি। তো আমার ভিডিওটা তোমরা কাছে ভালো লাগলে like, share, subscribe আর কমেন্ট কিন্তু করবা। টাটা।